किया? वही तैयार किया ना जिसके पास सलाइन तैयार करने के लिए लाइसेंस था, ওরাই তো। আচ্ছা, আমার ইচ্ছে হলো আজকে আমি এই পানাগড়ে একটা স্যালাইন তৈরি করে দিব, আমি পারবো বাজারে বিক্রি করতে? কি গো মায়েরা, পারবো আমি বাজারে বিক্রি করতে? পারবো না তো। তাহলে আমার স্যালাইনে মোহর লাগাবে, তবে তো আমি আমার স্যালাইন বিক্রি করতে পারবো। তাহলে মোহর কে লাগালো জাল স্যালাইনে? কে লাগালো মোহর? আর জাল স্যালাইনে মোহর লাগালো এই রাজ্যের স্বাস্থ্য দপ্তর। জাল স্যালাইনে মোহর লাগালো এই দেশের স্বাস্থ্য দপ্তর, যারা কোয়ালিটি চেক করে। আর তোমরা জাল ওষুধ, জাল স্যালাইন চাপিয়ে দিলে, আর আমার গরিব মাটা মরে গেল। তোমরা জাল স্যালাইন চাপিয়ে দিলে, আমার বাচ্চাটা মরে গেল। আর তারপরে তোমার পদত্যাগের দাবিতে জাল স্যালাইনের কারবারি কে করছে সেটা জানতে গিয়ে যখন মেদিনীপুরের ছাত্র যুব মহিলারা সবাই ওখানে জড়ো হলো, তখন তুমি আমাদেরকে অ্যাটেম্প টু মার্ডার কেস দিলে। খুন করলে তুমি, অ্যাটেম্প টু মার্ডার কেস হলো আমাদের উপরে। পাঁচশো ষোলো জনের নামে অ্যাটেম্প টু মার্ডার কেস হয়েছে, পাঁচশো ষোলো খানি, পাঁচ লাখ ষোলো ছাত্র যুব মহিলা লাল ঝান্ডার কর্মীদের নামে অ্যাটেম্প টু মার্ডার কেন? আর যা যা নন বেলেবল সেকশন আছে, अगर দম है लगा कर দেখো, আমরা রাস্তা ছাড়বো না। যারা আমাদের মাদেরকে খুন করেছে, যারা আমাদের বাচ্চাদেরকে খুন করেছে, আর ডাক্তারের সাথে আর ওষুধের সাথে আর হসপিটালের সাথে এটা তো একটা বিশ্বাসযোগ্যতার সম্পর্ক নাকি? কোনোদিন ডাক্তার দেখাতে গিয়ে ডাক্তারকে ফিরে জিজ্ঞেস করেছেন নাকি যে পেটে ব্যথা হলে, গ্যাস হলে, মাথায় ব্যথা হলে দিব্যি করে বলো ভাই মা বাপের নামে এই ওষুধটা ঠিক কিনা, জিজ্ঞেস করেছেন কোনোদিন ডাক্তারকে? হসপিটাল গিয়ে কি বলেন যে আমাকে তাড়াতাড়ি বেডটা দিয়ে দিন, আর যদি স্যালাইন ফুটতে দু মিনিট দেরি হয় তখন বলে ডাক্তারবাবু আমার চিকিৎসা শুরু হলো না। এ তো ডাক্তারের সাথে আমাদের বিশ্বাসের সম্পর্ক। ये तो भरोसा का नाता है दवाई के साथ, ये তো স্যালাইন আর ওষুধ আর ডাক্তার আর স্বাস্থ্য ব্যবস্থার সাথে আমাদের আস্থার সম্পর্ক। কে ভাঙলো এই আস্থার সম্পর্ক? যারা শুধুমাত্র নিজেদের পকেট ভরাতে চায়, আর जो लोग सिर्फ मुनाफा करके अपना पॉकेट भराना चाहते हैं उसको सरकार नहीं व्यवसायी बोला जाता है। हम लोग सरकार चाहते हैं, ব্যবসায়ী চাই না। কি করলো এরা? ব্যবসায়ী ছাড়া এরা কি? মুনাফা লাভ ছাড়া এদের কি উদ্দেশ্য আছে? अरे वो दिल्ली का सरकार मोदी हम लोगों का एक सौ दिन का काम, उसका पैसा ये लोग कत्ल कर लिया। পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ হচ্ছে না, একই কাজ।
একটাই মূল্য যেটা ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত দেখাচ্ছে, তোমার বাড়ি হবে, তোমার বাড়ি হবে, তোমার বাড়ি হবে। আরে বাবা কবে হবে? বলছে এবারও হবে না, আবার ফিরে লিস্ট বার হবে। কি হবে? अब हम लोग লিস্ট তৈয়ার করেंगे। কিসকা? কারা আমার ঘর কাটছে তাদের কি হবে তো লিস্ট হবে তো পাড়ায় পাড়ায়। আমরা কাদের লিস্ট তৈরি করব? যারা লুটে খেয়ে গায়ে গায়ে নিজেদের বিল্ডিং পিটছে, বানাবো তো লিস্ট, বানাবো তো। যারা বাইপাসে দাঁড়িয়ে ট্রাক পাস করে দালালি করছে তাদের লিস্ট বানাবো তো আমরা, আমরা লিস্ট বানাবো তো। যারা কয়লা আর বালির গাড়ি পার করে দিচ্ছে, কি বানাবো কি বানাবো না? বিএলআরও অফিসের বাইরে যারা একটা জাল বিএলআরও সিন্ডিকেটের অফিস চালাচ্ছে ওই অন্ডালের মতন জায়গায়, তাদের লিস্ট আমরা বানাবো তো, বানাবো কি না? তাহলে আমরা শুধুমাত্র আমাদের আবাস যোজনার ঘরের তালিকা আর একশো দিনের কাজের কাজ করে টাকা না পাওয়ার তালিকা বানাবো না। এবারে আমরা যারা লুটে খেয়ে নিজেদের ভুঁড়ি বাড়াচ্ছে তাদেরও তালিকা বাড়াবো। और हम लोग भी देखेंगे प्रशासन और मीडिया के दिल में और उसका कलेजा में कितना दम है যে ওদের নাম প্রকাশ করতে পারে কিনা। লড়াইটা রাস্তায় দাঁড়িয়ে হবে, দাঁড়িয়ে। আর আমরা এ জানি যে লড়াই করতে গেলে কষ্ট করতে হয়, কি জানি তো? লড়াই করতে গেলে কারখানা থেকে বের করে দেয়, আমাদের অভিজ্ঞতা আছে তো, আছে তো অভিজ্ঞতা। লড়াই করতে গেলে দুর্নীতির বিরুদ্ধে একশো দিনের কাজ আর আবাস যোজনার ঘর থেকে ওরা আমাদের নাম কেটে দেয়, কি অভিজ্ঞতা আছে তো? লাল ঝান্ডার মিছিলে গেলে বাড়ি বাড়ি গিয়ে ওরা আমাদের ধমকি দেয়, ভুলে যায়নি তো, ভুলে যায়নি তো আমরা। সরকারি হসপিটালে গেলে একটা ব্লাড পেতে গেলে চারবার কুত্তার মতন দৌড়াতে হয় কি না? ভুলে যাব না তো আমরা। তাহলে এই সব অপশাসনের বিরুদ্ধে যদি রুখে দাঁড়িয়ে লড়াই করতে হয়, তাহলে এই পশ্চিম বর্ধমানের বুকে, এই পশ্চিমবঙ্গ রাজ্যের বুকে লাল ঝান্ডা ছাড়া কে আছে? কে আছে মাইকা লাল? था पश्चिम बंगाल में लाल झंडे का सरकार, किसी माई का लाल का हिम्मत नहीं था हम लोगों का घर का बहू बेटियों के तरफ आंख उठा के देखने का। था इस पश्चिम बंगाल में लाल झंडे का सरकार। और इस भारतवर्ष में ইউপিএ ওয়ান সরকারে একষট্টিটা এমপি, যে কোন কারখানাতে তালা লাগানোর আগে মালিককে শ্রমিকের সাথে বসতে হতো। আর আজ সালানপুরের রাস্তা থেকে শুরু করে ছোড়া, ছোড়া থেকে শুরু করে এই পানাগড়ের বাজার, যতগুলো কারখানা আছে সেই কারখানাগুলোতে কিছু দালালদেরকে পকেটে ভরে নিয়ে শ্রমিকদের উপরে আক্রমণ করছে মালিকরা। ছেড়ে দেবেন? দেবেন ছেড়ে? ইলেকট্রিকের বিলের কত বেড়েছে, পারবেন ছেড়ে দিতে? ওষুধের দাম কত বাড়লো, পারবেন ছেড়ে দিতে? জিনিসপত্রের দাম কত বেড়েছে, পারবেন ছেড়ে দিতে? কষ্ট হচ্ছে না? কষ্ট কষ্ট। সব তো মায়ের জাত বসে আছে, পরিবারে থাকা লোকজন বসে আছে, বাপেরা বসে আছে। आज जाइए घर और रात को बैठिए इत्मीनान से, रिक्वेस्ट है हम लोगों का। আর টিভি খুলুন, আর টিভি খুলে শুনুন যে যদি টিভিতে এরকম নিউজ হয় যে তোমার মেয়ের ডেড বডি পাওয়া গেছে, শরীরের উপরে অংশে গোলাপি রঙের কুর্তি ছিল আর নিচেরটা ল্যাংটা ছিল, পারবেন তো কানটা খোলা রেখে টিভির খবর শুনতে গিলতে? পারবেন তো? পারবেন তো শুনতে? কতগুলো হাড় ভেঙে দিয়েছিল, চুলগুলো গোছা গোছা ছিঁড়ে রাস্তায় ফেলে রেখে দিয়েছে, চুলে যে কাটা ক্লিপটা দেয় সেটার আধা অংশ গোপন অঙ্গের কাছে ফেলা ছিল আর আধা অংশ খুঁজে পাওয়া যায়নি পুলিশ ইনকোয়েস্ট রিপোর্টে। পারবেন তো শুনতে? যদি এগুলো শুনে কষ্ট হয়, যদি এগুলো শুনে কষ্ট হয়, তাহলে লড়াই করার জেদ আসবে মনে। আর যদি লড়াই করার জেদ আসে তাহলে সব ভেঙে তছনছ করে আমরাই পারবো পাল্টে দিতে। কারণ একমাত্র কষ্টই মানুষকে লড়তে শেখায়, আর সেই কষ্ট প্রত্যেকটা দিন এই পশ্চিমবঙ্গের মাটিতে আর ভারতবর্ষের মাটিতে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষকে পেতে হচ্ছে। তাই লড়াই বদলে দেবার লড়াই, লড়াই মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবার লড়াই, লড়াই এই গোটা পশ্চিম বর্ধমান।